বাড়িতে বানিয়েছে মুড়ি, ছোলা, শশা। এই তো ঈশানের বল, মার দে, মার দে, আমার কাছে দে, মার মার মার। ঈশান দোলা চড়ছি আমি, তো দেবো না, তো দেবো না। ঈশান পোকা পোকা পোকা, হাত দিস নে। ঈশান দোলা চড় এবার, ঝোল খুব জোরে। এ ঈশান কলা খাবি না? তোর এক পিস আমার এক পিস, ঠিক আছে? পানি খা। ইস, পানি ফেলে দিছিস। যারা গাড়ি বানিয়েছে।
এটা শুনতে
Hey guys, welcome back to my new video. Good morning guys. Guys, video করতে এসে একটা সমস্যায় পড়লাম। দেখুন, এই যে মাইকটা দেখতে পাচ্ছ, এই মাইকটা কিন্তু খারাপ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। এই মাইক দিয়ে কিন্তু আমি কাল ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে দেখলাম যে এই মাইকটার কাজ করছে না, এই মাইকটার হচ্ছে না। তো দেখো, এখানে কিন্তু সাউন্ড রেকর্ডিং চালু আছে, এখানে আমি কথাই বলছি, কিন্তু কোনো রকম এখানে কোনো রকম গ্রাফ উঠছে না। তো বুঝতে পারছো এই মাইকটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। এই মাইক দিয়েই কিন্তু আমি কালকে ভিডিও বানিয়েছি। তো দেখো সব কিছু রেডি, ক্যামেরা রেডি, আমি রেডি, বাট মাইকটা কাজ করছে না। তো একটা সমস্যায় পড়ে গেলাম। তো যদিও একটা অল্টারনেটিভ মাইক রয়েছে এখানে, দেখো, তো এখানে এই মাইকটা দিয়ে ভিডিও করব, কিন্তু এই মাইকটা দিয়ে আর ভিডিও করতে পারবো না, মাইকটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ ট্রাই করলাম, বাট কোনো কিছু করতে পারলাম না, পুরো মাইকটাই পুরো নষ্ট হয়ে গিয়েছে। এখন খুলে ফেলে দিতে হবে, ছাড়া কোনো উপায় নেই। তো চলো খুলে ফেলে দিই। দেখো, এই মাইকটা আমি অনেক দিন ইউজ করেছি, ঠিক আছে, প্রায় 2 থেকে 3 বছর মতো মাইকটা ইউজ করেছি। তো এই মাইকটা আর কাজ করছে না, কি হবে? চলো মাইকটা ফেলে দিয়ে আসি কি করে। তো যাই হোক বন্ধুরা, দেখো শুভ সকাল। আর এই মাইকটা ঈশানের কাছে নিয়ে যাব, ঠিক আছে, ঈশানের কাছে নিয়ে যাব, দেখবো যে ঈশানের রিয়াকশনটা কেমন আছে। দেখো মাইক এনেছি। এই মাইকটা খারাপ হয়ে গেছে, এই মাইকটা খারাপ হয়ে গেছে।
কি করে খারাপ হয়ে
এই জান, কালকে ভিডিও করেছি, আজকে হচ্ছে না।
হচ্ছে না? ভালো করে দেখেছো?
হ্যাঁ, মাইকটা নে না ঈশান, ঈশানে খেলা কর। ঈশান ভালো, ঈশান ভালো, হ্যাঁ ভালো মাইক।
নাচছে, মাইকটা নিয়ে নাচছে। মাইকে কথা বলো, মাইকে কথা বলো মনি।
ঈশান এই মাইকে কথা বলে এখানে, হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো, এই মাইক আছে না, ভিডিও কর। হাসছিস, ভিডিও কর। এখন মাইকটি ঈশানের খেলনায় পরিণত হয়ে গিয়েছে। মাইকটি খারাপ হয়ে গিয়েছে, একটা আফসোস, কারণ এই মাইক দিয়ে 200 থেকে 300টি ভিডিও বানিয়েছি, আজকে মাইকটি খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, সব জিনিসের পতন থাকে, এটাই মানতে হবে। তো চলো, এখন যে মাইকটি আছে অন্য মাইক, সেই মাইক দিয়ে ভিডিও করব। তো বসে থাকলে তো হবে না, যে মাইক আছে এই মাইক দিয়ে ভিডিও করব। তো একই মাইক, সেম মাইক। তো এই মাইকটি আমি কিছুদিন আগে কিনেছি, মানে 15 থেকে 20 দিন আগে কিনেছি। তো এই মাইক দিয়ে ভিডিও করব। তো চলো ভিডিও করে নিই, তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরেই তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নিচে আসলাম। তো খিদে পেয়েছে, কিছু খেয়ে নেবো। দেখো এখানে বাড়িতে বানিয়েছে মুড়ি, ছোলা, শসা তরকারি দিয়ে একটা মশলা মুড়ি টাইপের বানিয়েছে। তো এটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে, মুখরোচক খাবার। তো চলো খাবারটি খেয়ে নিই, ঠিক আছে?
না না না, মুড়ি ফেলিস না রে,
না।
বদমাশ আছে।
দেখো যারা কাঁদছে বলে দোলাইতে শুয়ে আছে, আর আমি এখান থেকে দড়ির মাধ্যমে ঝুলে দিচ্ছি। দেখো ছোট ছোট গ্লাসের মধ্যে গাছগুলো কতটা পরিমাণে সুন্দর লাগছে, তাই না? বেশ ভালো লাগছে গাছগুলো দেখতে। চল একটু ছাদে যাই, ছাদের অবস্থাটা কি তো দেখে আসে একটু, চলো। এখনো গাছ বাকি আছে নাকি?
ওই কটা হচ্ছে ঝাল গাছ এনেছি, ভালো গাছ।
ঝাল গাছ কই?
চারা এনেছি
ওই চারাগুলো কোথায় আছে?
নিচে রয়েছে
ও
গোটা।
বেগুন হচ্ছে গাছে, বেগুন। এই হলো ছাদের অবস্থা বন্ধুরা। কি বলতো বন্ধুরা, ছাদের উপর গাছপালা দেওয়া কিন্তু অনেকটা রিস্কের ব্যাপার, কারণ এই যে প্রচুর রোদ হচ্ছে, রোদের মধ্যে কিন্তু গাছপালাগুলো পুড়ে যায়, ঠিক আছে, শুকিয়ে যায়, পুড়িয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে। তো লক্ষ্য রাখাটা খুব জরুরি। আর অতিরিক্ত মাটি দিতে হবে বা জলের ব্যবস্থা করতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে। কিন্তু নর্মাল যে গাছগুলো হয় নিচেতে বা মাটিতে যেগুলো হয় নর্মাল যে গাছগুলো, তো সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হয় না অতটা, যতটা লক্ষ্য রাখতে হয় এই ছাদের উপর গাছপালাগুলোতে। কারণ এখানে তো মাটি নেই, মাটি আমাদেরকে এনে দিতে হচ্ছে, তার উপরে গাছপালা হচ্ছে। তো সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। আর গাছগুলো কিন্তু অতটা বড় হয় না, হ্যাঁ বড় হবে তো যদি তুমি বেশি পরিমাণে মাটি দাও, ঠিক আছে, তো 4 ফিট যদি 5 ফিট এরকম মাটি দাও তাহলে কিন্তু গাছ দেখার মতো হবে। তো যাই হোক, সবে শুরু করলাম ছাদের উপর গাছপালা, দেখা যাক কতদূর কি হয়। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে এই যে ড্রেন মতো করা আছে, এই ড্রেনের মধ্যে কিন্তু ইটের টুকরো দেওয়া আছে। তো এইটুকু কিন্তু গাছপালা দেওয়া আছে, আর এগুলো পুরো ফাঁকা আছে। তো এগুলো আস্তে আস্তে করা হবে। এখানে ইটের খোয়া দিয়েছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে মাটি দিয়ে পুরো পূর্ণ করা হবে, তারপরেই গাছের ব্যবস্থা করা হবে। এই হলো আমাদের ছাদ বাগান, আর এই হলো আমাদের গ্রামের পরিবেশ।
ঈশান খুব বদমাশি করছে সারাদিন 24 ঘন্টা। দেখ চামচটা নিয়ে কি করছে, ওটা কি হচ্ছে ওটা? হ্যাঁ এ কি রে ঈশান, তোর খবর কি বল, বলবি তো? এদিকে চা, তো সে বলটা কই বল, তো সে বলটা খোঁজ, কোথায় আছে খোঁজ, হাঁ করে খোঁজ, বল খুঁজছে কই? এই তো ঈশানের বল, মার দে, মার দে, আমার কাছে দে, মার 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 মার, ঈশান ফের মার, আমার কাছে দে বলটা, মার, মারবি তো, খুব জোর মার, পা দে, কোথায় দেবে বুঝতে পারে না ঈশান, আমার কাছে দে। এ এ ঈশান মার, কি না তুই পায় বলটা মার। ঈশান দোলা চড়ছি আমি, তো দেবো না, তো দেবো না, ঈশানের দেবো না, দোলা চড়ছি, তোমার দেবো না, তোমার দেবো না। হাই হাসছে, ও হাসছে, তো দেবো নি বলছি। সরে যা ঈশান, আমি দোলা চড়বো, তুই সরে যা ওখান থেকে, সরে যা। ঈশান পোকা পোকা পোকা, হাত দিস নে, হাত দিস নে, পোকা কামড়াবে ঈশান। পাদে ফেলে দে, পাদে ফেলে দে পোকাটা, পাদে ফেলে দে, পোকা পোকা ফেলে দে, ফেলে দে। ঈশান পোকা, পোকাটা মরে চেপটে গেছে, ভয় করছে দেখে ঈশান। ঈশান ফেলে দে, পাতে ফেলে দে বাইরে, প্লাস্টিক দিয়ে সরাচ্ছে। ঈশান দোলা সর এবার, ঝোল খুব জোরে। এ ঈশানের অবস্থা দেখ। চল একটু জল খেয়ে নি। আলু কাটছে, এইটা আলু কাটছে, মাস্টারি করছে এসে এখানে।
হাত হাত সরাও।
গাছের এই শাক তো, তাই তো? গাছগুলো মরে যাচ্ছে বেকার।
গাছের বেগুন, গাছের কড়াই সব।
এটা গাছের বেগুন, এটা গাছের, সে কি গাছের বেগুন এত বড়?
হুম হুম বড় বড় হয়ে গেছে কড়াইগুলো এক হাত করে। দেখেন এটা কড়াই থামো না, ওটা দিতে কেন?
এটা কি আছে? এটা মাছ কালকেকার,
মা তোমার ভুল বুদ্ধি দিচ্ছে, তুই সেটা শুনতে।
এটা সেই কালকেকার মাছ।
এরা বেগুন দিয়ে মা বলছে গাছের বেগুন। হ্যাঁ।
আচ্ছা, হাত কেটে আর কেমনি অবস্থা হবে।
ঈশান চলে আয়। এই কুমড়া কাট দেয় কিরকম দেখি, গাছের কুমড়া এটা, এটা কাট না, দেখবো কিরকম এই কুমড়োটা, ছোট তো কুমড়ো, দানা আছে কি দেখবো বা কিরকম খারাপ হয়ে গেছে কিনা, কাটলে বুঝতে পারবো।
কুমড়োটা কেটে কি হবে একদম রান্না হবে।
এ কিরকম, এ ভালো
কি সুন্দর রে, হেবি সুন্দর। হ্যাঁ, হেবি সুন্দর তোমরা।
খাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, রান্না করতে হবে।
ভালো আছে বড়
ও মা, তুমি বেগুনটা ধুয়ে করেছো নাকি?
হুম। না।
গাছের কুমড়ো, গাছের কুমড়ো একটুখানি। ঠিক। তো বন্ধুরা চলো এবার গোসল করবো, তারপর খাওয়া দাওয়া করবো। এ যারা তোর খবর কি? হ্যাঁ তুই কি করছিস এখানে? দেখো বন্ধুরা আজকে রান্না হয়েছে কুমড়ো আর ডিম আর সোয়াবিন আলু, আর এখানে বেগুন মাছ টমেটো, আর এখানে শাক রান্না হয়েছে, এটা হলো কুমড়ো শাক আর চিংড়ি। তো চার রকম আইটেম হয়েছে। তো চলো খেয়ে নিই, খেতে হয়েছে খুব। মাছ ভাজা খেতে মজা। তো ঈশান হাত দিস না?
ওকে ঈশান।
মাছ ভাজা খুব সুন্দর। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন একটু শুয়ে রেস্ট নেবো, আর বিকেলে দেখা হবে। ঈশান তুই ঘুমাসনি এখনো? হ্যাঁ ঈশান কলা খাবি না? তোর এক পিস আমার এক পিস, ঠিক আছে? তুই এক পিস নে, আমি এক পিস নিই। তুই একটা খাবি আমি একটা খাবো, ঠিক আছে? না আমি একটা নিই, আমি এটা নিই, তুই এটা খা। দাঁড়া এখানে আয়, তাহলে কলাটা খেয়ে নি। উল্টো পাল্টা খাওয়ার থেকে ফলমূল খাওয়া অনেক ভালো শরীরের জন্য। ঈশান তুমি কি খাচ্ছ? হ্যাঁ কলা আর শসা খাচ্ছিস? হ্যাঁ কলা শসা খাচ্ছ? আমার দাও না, তুমি খাও, আমি খেয়েছি। ঈশানের হাসিটা খুব সুন্দর লাগে। যারা তুই খেলেছিস? যারা খেলেছে কলা শসা খেলেছে যারা, এখনই সবে ঈশান ঘুম থেকে উঠেছে, উঠে কলা শসা খাচ্ছে, খাচ্ছে আর হাসছে। ঈশানের একটা বাটি দাও, পানি খাবে, পানি খাবে সেই জন্য। ঈশান বাটি এনেছিস? আয় পানি দেবো, উপরে ওঠ, খেনে পানিটা খেনে। হ্যাঁ ঈশান পানি খেয়ে আবার খেলা করছে।
ঈশান তুই গাড়ি চালাচ্ছিস? তোমার গাড়ি কই? গাড়ি গাড়ি ঈশান তোমার গাড়ি কই? গাড়ি, হ্যাঁ গাড়ি কই বলবে তো? যারা চুপ করে বসে বসে একা একা খেলা করছে। এই ঈশান যারা গায়ে হাত দিস নে, কাঁদবে। ঈশান তুই এপারে আয়, ঈশান তুই এপারে বস, তুই যারা গায়ে টাচ করবি না, টাচ করলেই তো কাঁদবে। ঈশান, ঈশান কই সে? দেখতে পাচ্ছি না। ঈশান কই? ঈশান কই সে? এ যারা ঈশান কই? ঈশান কই? হ্যাঁ ঈশান কই? কই সে ঈশান? ঈশান কই সে দেখতে পাচ্ছি না। এটা কে রে? এটা ঈশান নাকি? এ যারা ঈশান কই? ওই দেখি এটা কে দেখি, ঈশান যারা না ঈশান এটা? এই তো। তো বন্ধুরা চলো রাতের খাবারটা খেয়ে নিই। এখানে সয়াবিনের তরকারি রয়েছে, এখানে উচ্ছে ভর্তা রয়েছে, এখানে মাছের তরকারি রয়েছে, আর এখানে আলু ভর্তা রয়েছে। চলো ডিনার কমপ্লিট করে নিই। তো বন্ধুরা ডিনার কমপ্লিট করলাম আর শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.